একজন ছিল, আরো দুটো আজকে এনেছি, তাদের সঙ্গে কাটানো।
হুম।
রাতে ঘুমাতে পারিনি, নতুন জায়গা মনে হচ্ছিল,
কেন?
মানে একটা অন্ধকার জায়গা থেকে আলো আসলে যেরকম অনুভূতি হয় আমার, সেই অনুভূতিটা হচ্ছে।
জেল জীবন তিন বছর তিন মাস, বলা যায় ভালো সংশোধনাগারের একটা জীবন আপনি কাটিয়ে এসেছেন। এখন বাড়িতে কি বুঝলেন বলুন তো, জেলের ভিতরটা ঠিক কেমন? পার্থ চট্টোপাধ্যায়ের চোখে সংশোধনাগার ঠিক কেমন, একটু যদি বলেন।
অনেক লোক আছে যে ফার্স্ট ক্রাইম করেছে, কিন্তু অভাবে, পয়সার অভাবে তার বিনা বিচারে আটকে আছে। এরকম দশ বছর, আট বছর, পনেরো বছর তারা আইনি সাহায্য সেরকমভাবে পায়নি।